শুভ সকাল, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা 12:30টার ঘরে। এতক্ষণ ধরে ভাবছিলাম আপনাদের সঙ্গে আজকেও আড্ডা শুরু করতে পারবো না। আমাদের পাশের পাড়াতে ঈদ উৎসব চলছে, কালকে এতটা গান বাজেনি, আজকে সকাল থেকে যে পরিমাণে গান বাজছে। একটু আগে আজান পড়লো, তা গান বন্ধ হয়েছে। আমি ভাবলাম না, আজকে আপনাদের সঙ্গে আড্ডা শুরু করতেই হবে। এই কয়দিন যাবৎ আমার ঘরের কাজকর্ম চলছিল, মিস্ত্রি দাদারা বেরিয়ে যাওয়ার পরে ঘর গুছানোর কাজ আমাকে করতে হয়েছে, টুকটুক করে করছি, কারণ ডাস্ট অ্যালার্জি রয়েছে জানেন তো। একেবারে সব পরিষ্কার করতে গেলে হাঁচি কাশি দিয়ে মরে যাব। তাই আজকে এই জায়গাটুকু পরিষ্কার করেছি, আবার কালকে ওইটুকু ধরবো। আর কলের কাজ হয়ে গেছে আজকে আমাদের ঘরে, কাল থেকে মোটামুটি কোনো মিস্ত্রি আর আসবে না। এই যে দেখুন, কোথায় দেখতে পাচ্ছেন, এই যে আয়না লাগানো হয়েছে, তারপরে কলের মুখ চেঞ্জ করা হয়েছে। আর নিচের ঘরে সোফার পাশে এরকম দুটো চেয়ার ছিল, তা একটার জায়গা আর হচ্ছে না, তা ওপরে একটা রেখেছি আর নিচে একটা রেখেছি। এই তো ওপরের ঘরটা বন্ধ করে রেখে যাই, নাহলে ফড়িং এসে বিছানায় উঠে লন্ডভন্ড করবে। ইন্দ্রর ঘরে কি কোনো কাজকর্ম হয়েছে জানি না, আমি স্নানও করতে পারছি না। ঘুম থেকে উঠতে ওই 8টা মতো বেজে গেছে। নিচের ঘরে এসে বসেছি, ওমা ডোরবেল বাজলো, কল মিস্ত্রি দাদা হাজির। ওরা কাজ করে যেতে যেতে 11:30 11:45 বাজলো। তা বাবুকে বললাম এক কাপ চা বানিয়ে খাওয়া, তারপরে আমি আমার বন্ধুদের সঙ্গে আড্ডাটা শুরু করি। নিচের ঘরের বাথরুমের কাজকর্মও হয়ে গেছে। আমার পুপু চা বানিয়ে খাইয়েছে, বাবা আজকে আর কিছু বলা যাবে না। এই দেখুন, এই জায়গাটা সবে সবে পরিষ্কার করছি, আবার লন্ডভন্ড হয়ে যাচ্ছে। কালকে দরজা পালিশের দাদা এসেছিল, এই জায়গাটা দাগ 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 দাগ, এ কবে উঠবে? এটা আর উঠবে না। আমার চুলগুলো পুরো সাদা হয়ে গেছে গো, কালার করব। নিচের ঘরের বাথরুমটা ঠিকঠাক না হওয়া পর্যন্ত স্নান করে গা হাত পা ধুয়ে শান্তি পাচ্ছিলাম না। উপরের ঘরের বাথরুমটা খুবই ছোট, আমার মতন মোটা মানুষ নড়তে চড়তেই অসুবিধা হয়, সে আবার কি স্নান টান করবে। এই যে আজ থেকে নিচের ঘরের বাথরুম চালু। এই দরজাটা খুলেই রাখি। তো চলুন, মারাত্মক গরম পড়ে গেছে হঠাৎ করে, না? এই কদিন ঘরের কাজকর্ম হচ্ছিল, একই জায়গায় বসেছিলাম বলে বুঝতে পারছিলাম না। সবার মুখে শুনছি গরম গরম, কিন্তু আমার তো গরম লাগছে না। তা আজ থেকে রান্নাঘরের কাজকর্ম শুরু, মানে হোটেল খুলে গেল, মানে আমিও গরম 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 করে চিৎকার করব, সে কেউ শুনুক বা না শুনুক। বোতলটা পর্যন্ত ভরতে পারিনি, কলের কাজ হচ্ছিল তো, একদম ওপর থেকে জলের লাইন বন্ধ করে দিয়েছে, কোনো কাজ করতে পারিনি। শুধু শুধু সকালবেলায় উঠে বসে রয়েছি। কালকে সুজাতা ঈদের বিরিয়ানি দিয়ে গেছে, সিমুই দিয়ে গেছে, লাচ্ছা সিমুই দিয়ে গেছে। এগুলো মনে হয় দুধে ভিজিয়ে খেতে হয় না?
ভালো হয়েছে। বিকেলের দিকে পুপুকে একটু দেবো, আমি একটু খাবো। সুজাতা বিরিয়ানিটা যে কি ভালো বানায়, আলাদা রকম মশলাপাতি দেয় জানেন তো। ওরা নাকি অন্য জায়গা থেকে বিরিয়ানির মশলা কিনে আনে। আমার পুপু তো বাইরের বিরিয়ানির থেকে আমার হাতে বানানো বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, অল্প তেল মশলা। আর রাস্তার বিরিয়ানি এখন যা করে দিচ্ছে, সবার একটা করে বিরিয়ানির দোকান, যে যেমন পারছে তেমনভাবে বিরিয়ানি রান্না করছে। সেই জন্য এখন আর রাস্তার দোকানের বিরিয়ানি এখন আর খেতে অতটা ভালো লাগে না। অনেকদিন পরে ক্যামেরা অন করলাম তো, আপনাদের সঙ্গে অনেক কথা বলতে ইচ্ছা করছে, অনেক। মনে হচ্ছে পেটের মধ্যে কত জমানো কথা, আপনাদের বলতে না পারলে পেট খুলে মরে যাব, এইরকম। রবীন্দ্রনাথের ওই গানটা মনে পড়ে, আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেউ। নিচের ঘরে কদিন আসিনি, ওয়াশিং মেশিনও চালাইনি, ময়লা জামা কাপড় ঘর ভর্তি হয়ে গেছে। সেগুলোকে কেচে ধুয়ে না নিতে পারলে আদিম মানুষ হয়ে ঘুরতে হবে, পরার জামাও নেই গো। চলুন বন্ধু, এখানকার সব ডাটা দেবো না, কিছুটা রাখি আর কিছুটা কেটে ফ্রিজে তুলি। মোচা এনেছে, মোচা খেতে ভালো লাগে, লতি খেতে ভালো লাগে, কিন্তু কেটে দেবে কে গো? এই গরমে টক ডালের সঙ্গে সঙ্গে একটুখানি তেতো খাওয়াও দরকার। পুপু খাবে না, আমার আর ইন্দ্রর জন্য বেগুন উচ্ছে ভাজলাম। বেগুনটা অনেকদিন যাবৎ ফ্রিজে পড়েছিল, বাদ দিয়ে দিয়ে যেটুকু বের করতে পেরেছি সেই দিয়েই উচ্ছে বেগুন ভাজলাম। এই হলো ফড়িংয়ের ভাত। চলে আসো, 1:30 বাজে। কালকে ইন্দ্র ফড়িংকে স্নান করিয়েছে, লেজে আর মুখে শ্যাম্পু দেয়নি, মুখটা নোংরা নোংরা। পেছন দিকে কলপার হওয়ার জন্য পুপু নিজের জামা কাপড় নিজেই মেজে ঘষে নিচ্ছে।
কাজের মাসি তো।
এখানে স্ট্যান্ড অর্ডার দিয়েছি।
উমা, আমার ব্যস্ত করো না তো, আমার কিন্তু হাঁপানি হচ্ছে, সরে যাও।
আচ্ছা নে। বাথরুমের দরজা খোলা কেন? ফড়িং এসে বাথরুমে ঢুকে পড়ছে বারবার।
থাক না, গরম লাগছে তোর।
হ্যাঁ গরম লাগছে। আমার মেয়ে সকালবেলা চা বানিয়েছে না, সারাশি কোন মুল্লুকে রেখেছে সেটাকে খুঁজে বের করে আনতে হবে। রান্নার সময় এই যে কড়াই ধরার পাইটা আর সারাশি হাতের সামনে না পেলে থতমত খেয়ে যাই। এগুলোকে আমরা পাইটা বলি। অ্যামাজন থেকে কিনেছিলাম, এক একটার দাম 150 টাকা নিয়েছে। আমার মা দেখে অবাক, হ্যাঁ আমাকে বললে আমি বানিয়ে দিতাম। আমি ও তাহলেই হয়েছে। কেনার পরে সবাই বলে আমার ছিল, আমাকে বলতিস। আমার ফড়িং না অকারণে চেঁচায়, ঠিক আছে? ঘরের লোক বাইরের কাজ সেরে ঘরে চলে আসলো, এদিকে আমার রান্না বান্না কিচ্ছু হয়নি, কি করব?
জলের যোগাযোগ বন্ধ থাকলে সংসারের কোনো কাজই হয় না, তাই না? এই বড়িগুলোও দিয়ে দিই, এগুলো আমার হাতে বানানো বড়ি, ভেবেছিলাম ফুরিয়ে গেছে, ফ্রিজ ঘাটার পরে আবার এইটুকু পেলাম। ফ্রিজে কোথায় কি রেখেছি মাঝে মধ্যে আমারই খেয়াল থাকে না, দিয়ে দিয়েছি। বড়িগুলো জলের মধ্যে ফুটে নরম হবে, তাহলেই খেতে ভালো লাগবে। তরমুজ কাটবো আমি, আবার অতি গরমে তরমুজ কাটলেই মেঘ ফেটে বৃষ্টি নামে। তা সুজাতাকে বলেছিলাম, বলছে ভালোই তো, যেদিন খুব গরম পড়বে বাজার থেকে তরমুজ এনে কেটে ফেলবেন বৌদি। তারপরে ভাতে যদি জল ঢেলে রাখি রাত্রিবেলায় পান্তা ভাত খাবো বলে, বিকেল থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। আমলকি এনে রাখলে শীতকালে মেঘ কাটে না, কি বলুন। বড়ি দিলে ব্যাস হয়ে গেল মেঘলা 7 দিনের জন্য। বড়ি টক হয়ে গন্ধ হয়ে সেই অনাসৃষ্টি কাণ্ড। সারা বাড়িতে এই এক টুকরো জায়গা যেখানে দাঁড়িয়ে আমি খোলা আকাশ দেখতে পাবো। আগেও খোলা আকাশ দেখতে পেতাম, তবে সিঁড়ি ভেঙে ছাদে যেতে হতো। বাবা আকাশ দেখবো কি, জিপ যায় বেরিয়ে সিঁড়ি ভাঙতে ভাঙতে। এটা ভালো হয়েছে বাথরুমের দরজাটা।
কি দারুণ।
দাঁড়াও একটা কথা বলি আমার দর্শক বন্ধুদের। এই যে দেখছেন হরিণটা, এই হরিণটাকে দেখে ফড়িং 2 দিন যাবৎ ঘ্যাও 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 ভাবছি কি ওকে মনে হয় খেতে আসে কিংবা ও ওকে খেতে যাবে, এইরকম হরিণ দেখে ফড়িং লাফাচ্ছে। এখন আবার রক্ত হয়ে গেছে, বুঝে গেছে এই ছবি, এই কথাও বলবে না। হ্যাঁ বলো ইন্দ্র, কি বলছো?
ফ্রিজের সামনে দাঁড়ায় আছে।
ফড়িং
হুম।
ইন্দ্র আসার সঙ্গে সঙ্গে ও ফ্রিজের সামনে এসে দাঁড়ায়, ওই শশাটা খাবে। এই দেখুন আমার রান্নাবান্না কমপ্লিট। অর্ধেক গন্ধরাজ লেবু কেটে নিয়েছি, আজকে ভাতের পাতে খাবো, আর অর্ধেকটা এয়ারটাইট বক্সে ভরে ফ্রিজে রাখবো, তাহলে গন্ধটা বেরিয়ে যাবে না। আজকের এই তরকারিটার সঙ্গে গন্ধরাজ লেবু না থাকলে খেতে ভালো লাগবে না। এই হলো মাখো মাখো সজনে ডাঁটা, আলু, কুমড়ো, ঝিঙে দিয়ে তরকারি, ও বড়িও আছে। আর এই হলো উচ্ছে বেগুন ভাজা। আজ দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে বাথরুম মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এখন যেটুকু দেখার দেখে নিন। এরপরে দুইজন মহিলার বাথরুম, তো কোথায় কোন জামা ঝুলবে না ঝুলবে দেখাতেও লজ্জা লাগে। আর দেখুন বাথরুম পরিষ্কার করতে যাওয়ার আগে চুলে কালার করেছি। আর এই কয়দিন যাবৎ আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, তো কি হয়েছে, আমাদের এখানে একটা বুটিকের মেলা বসেছিল, মানে বিভিন্ন জায়গার বুটিকের মানুষরা এসে তাদের শাড়ি জামা কাপড়ের প্রদর্শনী করেছে। সেখান থেকে দুখানা শাড়ি কিনেছি আমি আমার জন্য। দাঁড়ান দেখাই, আমার এত পছন্দ হয়েছে। শান্তিনিকেতনে ঠিক এই ধরনের শাড়ি পাওয়া যায় না, যাইনি গো কখনো খেরোর মেলায়। এই দেখুন এই একটা শাড়ি, দাঁড়ান ভালো করে দেখাই আপনাদের। পুরো শাড়িটাতেই এরকম। আরেকটা কিনেছি, এই দেখুন, এটা ভালো হয়েছে? পুপু বলছে খুব সুন্দর কালার, এই কালারের শাড়ি তোমার নেই, এটা পরো। পাখার আওয়াজে হয়তো আমার কথা আপনাদের কান পর্যন্ত যাচ্ছে না। ভালো হয়েছে?
আমি এই ব্যাগটা নিয়ে যাবো।
পুপু অতি শখ করে এই ব্যাগটা কিনেছে। এখন প্রয়োজন থাকুক বা না থাকুক, রাস্তাঘাটে বেরোলে এই ব্যাগটাও কাঁধে নেবেই।
কেন এই ব্যাগটা ভাল লাগছে না?
আর এটা কাঁধে নেওয়ার পরে মনে হচ্ছে আমরা যে কত মালপত্র কিনে নিয়ে আসবো।
মোটেই না, তুমি দেখো নি, এগুলো স্টাইল।
কি আছে এর মধ্যে? কিছুই তো নাই। চলুন, এই কয়দিন শ্রীরামপুর মার্কেটে মোটে পা রাখা যাচ্ছিল না, ঈদের কেনাকাটা চলছিল। তা আজকে একটু ভিড় হালকা, আমরা যাব ওই দিকে।
আগে নাইটি কিনবে?
হ্যাঁ চ, এখান থেকে আমি পরে আমার জন্য নিয়ে যাবো, ওই দিক থেকে চ, তোদেরটা কিনে নিয়ে যাবো। ওই এমনি যে নাইটিগুলো বিক্রি হয় ওগুলো আমার গায়ে হবে না, সেই জন্য পুপু, আমার মা, শাশুড়ি মা এদেরটা ওখান থেকে কিনবো। চলেন। আর মা কোথায় গেলি?
এত বড় জায়গা থাকতে কোন চিকন মধ্যে দিয়ে আসছে।
আমি না লোক দেখলে ঘাবড়ে যাই, গাড়ি দেখলে ঘাবড়ে যাই, মনে হয় এক্ষুনি আমার গায়ের ওপর দিয়ে সব যাবে। কালকে এখান থেকে টেবিল ক্লথ কিনে নিয়ে গেছি। ওই যে কাকিমা, এই তো
বাজে। হ্যাঁ, আর একটা মেবলিনের লাইনার দেবে তো, ওয়াটারপ্রুফ।
তুই নে, আমি এখান থেকে মগটা নিই। আমাদের বাথরুমের মগ নষ্ট হয়ে গেছে, সিমেন্ট বালি মেখে মেখে, তাই একটা মগ নিতে হবে। একটা মগ দিন তো। তাহলে আমার না সবসময় প্লেন জল খেতে ইচ্ছা করে না, একটুখানি কিছু মিশিয়ে খেলে জলের স্বাদ পাই, তখন জল খেতে ইচ্ছা করে। আর গরমকালে জল না খেলে তো জানেন একেবারে পটল, কেউ বাঁচাতে পারবে না। সেই কারণে এই নিয়ে গেছি। এই দেখুন, এই যে এই বোতলগুলো এসে গেছে, বড় খরিদ্দার চলে এসেছে। পকেট থেকে পয়সা বের করছে গো, ওই দেখ, এই সাবাস, তুই দেখ দেখ একাই শপিং করতেছে। এই দেখ, এ বাবা মগটা কেমন তাকিয়ে রয়েছে ব্যাগের ভেতর থেকে। হ্যাঁ, জোর কেনাকাটা চলছে শ্রীরামপুর মার্কেটে, চৈত্র সেল লেগেছে, পয়লা বৈশাখের কেনাকাটা জোরদার।
এই আজকে লস্যি খাবো, ঠিক আছে?
না আমি ফিশ ফ্রাই খাবো।
নিয়ে বেরোলে মানে না, এটা খাবো না, তুমি যেটা বলবে সেটাই খেতে হবে।
ফিশ ফ্রাই খাবো, খুব খিদা পেয়েছে। ছিটকে পাশের টেবিলে চলে যাক, তারপরে দেখবো কে কুড়িয়ে আনে। আমাকে মারতে এসেছিল, তোকে দেখে চলে গেল। আমার কাছে মগ আছে, এই দেখ কোথায় রেখেছি। তুই কি ভাবিস মা এত বোকা? যা ওই পাশে গিয়ে বস, বাবা আসলে খেতে দেবে। আমার ফড়িং জানলা দিয়ে আমাদের দেখে গেল। কই রে? এই দেখ
কি গো খুলছে না কেন?
পর্দা খুলে আসলো। পাখাটা বন্ধ করে নি। ওই যে ঈদ উৎসবের গান চলছে, যেই টোটোতে করে আসলাম বাপরে মনে হয় প্লেন ওড়াচ্ছে, এত হুড়মুড় হুড়মুড় করে আসলো। দেখাই হ্যাঁ কি কিনে এনেছি না এনেছি। আমাদের নিচের ঘরের বাথরুমের মগটা নষ্ট হয়ে গেছে, মনে করে মগ কিনেছি। পটি করতে যাওয়ার না, এই দেখুন একটা মগ কিনেছি। এই হলো আসল সম্পত্তি। বাঙালি যতই আধুনিক বাথরুম বানাক না কেন, একখানা বালতি আর একখানা মগ যদি না থাকে সে বাঙালি বাঙালিই নয়। আর ঘুমানোর সময় যদি কোলবালিশ না নেয়। আমার শাশুড়ি মা না সাদা পরে, সাদা থান, সাদা নাইটি। এখন তো আর শাড়ি পরতে পারবেন না, উনি এদিক ওদিক কোথাও যায় না, ওই ঘরের মধ্যেই বসে থাকে। তাই একদম পাতলা সুতি কাপড়ের দুখানা সাদা নাইটি এনেছি। নিচ দিয়ে অনেকটা কেটে সেলাই করে দিতে হবে, মানে ফ্রক বানিয়ে দিতে হবে, তারপরে শাশুড়ি মা পরতে পারবে। হাইটটা তো এইটুকু, দেখেছেন? আমার মায়ের জন্য দুটো এনেছি। এই রানী কালার খুব ভালো হয়েছে না রংটা, আর একটা সবুজ। ঠিক আছে, আমার মায়ের দুখানা, একদম পাতলা সুতি কাপড়, গরমে পরতে খুব ভালো। এই দুটো মায়ের, আরেকবার দেখাই। এটা এটা আমার মায়ের, ভাঁজ ভাঙলাম না। আর আমার বুবু একখানা নিয়েছে, ওর পছন্দসই আর পাওয়া গেল না। বাবা এত ঝুলছে, তার মাঝখানে পছন্দই করতে পারছে না। ওই জন্য আমি ওকে যেটা এনে দেবো ওটাই ভালো, ওকে নিয়ে কেনাকাটা করা অসম্ভব ব্যাপার। এই নাইটিটা কিনেছি, ওকেও নিচ থেকে অনেকটা কেটে ফ্রক মতো বানিয়ে দেবো, তো পরবে। একদম পাতলা কাপড় তো, পরে শান্তি। তার আগে দেখাই মাখানার প্যাকেট। একটুখানি ঘি লবণ দিয়ে ভেজে রেখে দিলে বিকেলে চায়ের সঙ্গে হেভি স্বাস্থ্যকর।
আর কি এনেছে বাবা, দেখেছে এই মশলাদার মটর এনেছে, যদি না খায় না ঠিক ফাটাবো। লোভে পড়ে অনেক কিছু কেনে, তারপরে আর খায় না, জিনিসটা নষ্ট হয়। আর টুকটাক বডি স্প্রে, কাজল, লাইনার এই সমস্ত এনেছে। এগুলো খুব প্রয়োজনের জিনিস, কুকুর কথায় এগুলো না হলে আর রাস্তাঘাটে বেরোনো যাবে না। কাজল, বডি স্প্রে, লাইনার।
মানে তুমি আমার নামে বদনাম একবার করতে পারলে
এইটা নাকি বদনাম বলো তো? হ্যাঁ।
তুমি আমার আর ছাড়বে না।
আর এই দেখুন বন্ধু, আমি আমার জন্য এই কালারের একটা নাইটি এনেছি, এই প্রথমবার।
এটা পরলে আমায় খুব ফর্সা লাগবে।
ফর্সা লাগবে রে বাবা, এই কথা বলিস না, বলবে তুমি কালোদের ইয়ে করছো না গো। মানে হয় না একটুখানি গায়ের রংটা চকচক করলে ভালো লাগে, কোন কালার পরলে ভালো লাগবে, এই সমস্ত।
মানে কালারটা একটু ফুটবে, তোমার চেপে যাবে।
হ্যাঁ ফুটবে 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 ফুটবে, আমার গায়ের রংটা চেপে যাবে না, ফুটবে। কালো ফর্সা বলিস না বাবা, এক্ষুনি ইউটিউব চাকরি থেকে ছাঁটাই করে দেবো। ভালো হয়েছে। এই একটাই নাইটি নিয়েছি, আমার আর বেশি নাইটির দরকার নেই। এই টাইমেও যা দাম, অন্য টাইমে কিনলেও তাই দাম। তো এখন আমি নেবো কেন? যারা পয়লা বৈশাখে নাইটি পরবে, দূর দেশ থেকে কেনাকাটা করতে এসছে শ্রীরামপুরে, তারা কিনুক, আমি পরে কিনে নেবো কেন। এই তো হলো আজকে পয়লা বৈশাখের আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। রাতে কিছু রান্না করতে হবে, এটাই তো আসল খবর।